হাই গাইস, তো দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কাস্ট সার্টিফিকেট নিয়ে, ঠিক আছে? মূলত কাস্ট সার্টিফিকেট নিয়ে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে যে সমস্ত মানে যারা কাস্ট সার্টিফিকেট বানিয়েছিল অনেক দিন আগে, ঠিক আছে, কারণ কি যাদের ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট, আমি তোমাদের বিষয়টা ক্লিয়ারলি বলে দিচ্ছি যে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট যাদের রয়েছে, মানে পুরনো কাস্ট সার্টিফিকেট যেটা ডিজিটাল নেই, মানে অনলাইনে সেটা কিন্তু করা হয়নি, মানে অনলাইন যেরকম করে বের হয় সেরকম করে করা হয়নি, অনলাইনে অ্যাপ্লাই করা হয়নি, অফলাইনে ওগুলোকে অ্যাপ্লাই করা হয়েছিল। অফলাইনে বলতে কি যে অফিসে গিয়ে মনে করো যারা মনে করো উনিশশো নব্বই থেকে বা তারও আগের থেকে কাস্ট সার্টিফিকেট বানিয়েছে, ঠিক আছে, বা দু হাজার দু হাজার একুশ সাল বা তার তখন থেকে তো মনে করো অনলাইন শুরু হয়ে গেছে, তো তার আগে পর্যন্ত যারা অনলাইন করেনি, মানে তোমাদের হচ্ছে ক্যাফেতে গিয়ে অ্যাপ্লাই করেনি, এমনি অফলাইনে গিয়ে কাগজ জমা করেছে, তো তারা কিন্তু নতুন করে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটটাকে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট কীভাবে করবে সেই প্রসেস নিয়ে কিন্তু কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে একটা নতুন আপডেট উঠে আসছে। তো সকলকেই যারা যারা এখনও caste certificate manual caste certificate রয়েছে, পুরনো পুরনো caste certificate S C S T এবং ওবিসি কাস্ট সার্টিফিকেট রয়েছে, তো তোমাদের সকলকেই কিন্তু ডিজিটাল কাস্ট সার্টিফিকেট মানে অনলাইনে কাস্ট সার্টিফিকেট কিন্তু নতুন কাস্ট সার্টিফিকেটটাকে বানাতে হবে। এ নিয়ে অফিসিয়ালি একটা তোমাদের কিন্তু লিঙ্ক প্রোভাইড করা হয়েছে সরকারের তরফ থেকে। তো এখন কোশ্চেনটা রইল যে সেটাতে কীভাবে করে করতে পারবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে যে যে অ্যাপ্লাই করবার পর সো কীভাবে অ্যাপ্লাই করতে হবে, এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট যেটা আমি বললাম যে কোন কোন ডকুমেন্টস কি আবার কি নতুন করে ডকুমেন্টস জমা করতে হবে, মানে বিডিও অফিসে গিয়ে কি আবার কাগজপত্র জমা করতে হবে, তো এই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে ডিটেলস প্রসেস তোমাদের সাথে শেয়ার করব এবং লাইভ তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখো আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাচ্ছি, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের ডিটেলসে বিষয়টা ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমরা চলে আসি অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে, caste certificate W B gov dot in, মানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে caste certificate caste certificate W B dot gov dot in. এই ওয়েবসাইটে তোমরা আসলে পরে তোমরা কিন্তু এটা ইজিলি করতে পারবে। এবং তারপর কি করতে হবে, তারপর দেখবে উপরের দিকে হোম দেখতে পাচ্ছ, এই পাশটাতে ব্যাকলগ সার্টিফিকেট লেখা রয়েছে। তো এখানে চলে আসার পর ব্যাকলগ সার্টিফিকেট দেখতে পাচ্ছ তোমরা এখানটায়। সো ব্যাকলগ সার্টিফিকেটে তোমরা ক্লিক করবে এবং ফার্স্ট যে অপশনটা দেখতে পাচ্ছ apply digital certificate for S C S T O B C, just এখানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর তোমরা কিছুক্ষণ ওয়েট করবে, তোমাদের এই পেজটা রিলোড করবে এবং লোড হওয়ার পর পেজটা কিন্তু ওপেন হবে। ওপেন হওয়ার পর কি দেখাচ্ছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো পেজটি খোলার পর তোমাদের এখানে কী কী করতে হবে, তোমাদের পুরনো যে কাস্ট সার্টিফিকেট নম্বরটা রয়েছে সেই নম্বরটা তোমাদের দিতে হবে, মানে ওল্ড কাস্ট সার্টিফিকেট নম্বরটা তোমরা দিবে এবং ওল্ড কাস্ট সার্টিফিকেটে তোমাদের নাম, তোমাদের কাস্ট, রিলিজন, বাবার নাম, ডেট অফ বার্থ যেগুলো লেখা রয়েছে সেটা তোমরা কিন্তু এখানে সিম্পলি পুট করবে। এবং অনেকে যাদের এরকম রয়েছে যে কাস্ট সার্টিফিকেটে হয়তো ডেট অফ বার্থটা নেই, তো তাদের জন্য কি করতে হবে, যাদের ডেট অফ বার্থটা সেখানে লেখা নেই তারা কিন্তু অবশ্যই তোমাদের আধার কার্ড যেটা রয়েছে সেই আধার কার্ডে যেটা ডেট অফ বার্থ থাকবে সেটা দিতে হবে, কারণ আধার কার্ড কিন্তু কম্পালসারি তোমাদের ডিজিটাল কাস্ট সার্টিফিকেট বানানোর জন্য। সো আধার কার্ডে যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটা তোমরা দিয়ে দেবে। এবং তারপরে যদি কোনো সমস্যা হয় কমেন্ট সেকশনে জানাবে, আমরা অবশ্যই সেটা ঠিক তোমাদের কী করতে হবে সেটা অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব। এছাড়াও তোমাদের কী করতে হবে, তোমাদের মূলত কিন্তু এখানটায় পুরনো কাস্ট সার্টিফিকেটটাকে আপলোড করতে হবে, একশো কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে, এবং ফটো করতে হবে পঞ্চাশ কেবির মধ্যে, ঠিক আছে। এই দুটো জিনিসই আপলোড করতে হবে। এবং আপলোড করবার পর যেহেতু এই সার্টিফিকেটটা তোমাদের নতুন অ্যাপ্লাই নয়, এটা শুধুমাত্র তোমাদের কনভার্ট করা হচ্ছে, মানে ডিজিটাল থেকে তোমাদের সরি ম্যানুয়াল থেকে ডিজিটাল করা হচ্ছে, তো সেক্ষেত্রে কোনো ডকুমেন্টস তোমাদেরকে অফিসে মানে বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে না। হ্যাঁ, জমা তাদেরই করতে হবে যদি তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করার পর তারপর যদি তোমাদের সার্টিফিকেট মনে করো পনেরো দিন বিশ দিন এক মাস হয়ে গেছে কিন্তু কোনো খবর পাচ্ছ না, তখন তোমাদের যে একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপটা থাকবে সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপ নিয়ে তোমাদের তখন বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এবং সেখানে যদি তোমাদের লাগে তারা তোমাদের ডকুমেন্টস সেখানে প্রুফ হিসাবে জমা করতে লাগতে পারে। কাদের জন্য? যাদের মনে করো কোনো নাম চেঞ্জেস হয়েছে বা ডেট অফ বার্থ চেঞ্জেস হয়েছে, মানে সার্টিফিকেট পুরোনো সার্টিফিকেটে অন্য লেখা রয়েছে এখন অন্য হচ্ছে, তো তাদের কিন্তু ডকুমেন্টসটাকে সেখানে সাবমিট করতে লাগতে পারে, ঠিক আছে। কিন্তু তার জন্য তোমাদের অন্ততপক্ষে একটা মাস ওয়েট করতে হবে, পনেরো থেকে এক মাস ওয়েট করবে। পনেরো এক মাসের মধ্যে যদি কোনো রকম তোমাদের পেন্ডিংই দেখায় স্ট্যাটাস, তাহলে পরে তোমাদের কিন্তু সেটা গিয়ে আবার বিডিও অফিসে যোগাযোগ করতে হবে এবং সেক্ষেত্রে তোমাদের ডকুমেন্টস আবারও জমা করতে লাগতে পারে। তো যাই হোক, বুঝতে পারলে তো এইভাবে করে তোমরা ম্যানুয়াল সার্টিফিকেটটাকে ডিজিটাল করতে পারবে। তারপরে যদি কোনো সমস্যা হয় কমেন্ট সেকশনে জানাবে, হান্ড্রেড পার্সেন্ট সেটা আমরা সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সো আজকে ভিডিওটা এতটুকু, দেখার জন্য ধন্যবাদ।